আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গত দুদিন ধরে টানা বৃষ্টির কারণে আমাদের এলাকাগুলোর পানি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে খালবিলগুলোতে এবং ফসলি জমিগুলো অনেকটা পানির নিচে তলিয়ে গেছে। এই যে দেখুন, এবং এলাকার মানুষগুলো, আমরা বিশেষ করে এই সিলেটের মানুষ অনেকটা আতঙ্কের মধ্যে আছি। যে কোনো সময় বন্যা হতে পারে। এখনো বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, দেখতে পাচ্ছেন। এই যে খালগুলো পানিতে ভরপুর, যার জন্য ছোট ছোট ছেলেরা মাছ মারতেছে। নতুন পানিতে নতুন মাছ, এটা আসলে অন্যরকম একটা আনন্দ। কিরে ভাই, মাছ আসে?
আছে।
গুড। কি মাছ আসে?
ছোট মাছ।
ছোট মাছ। জাল পাতাইছো কখন?
সকালে 11টা।
গুড।